কথ্য ইংরেজি এত জনপ্রিয় হয়ে উঠেছে স্পোকেন ইংলিশ হ্যাজ বিকাম সো ইম্পর্টেন্ট এখানে স্পোকেন ইংলিশ মানে কথ্য ইংরেজি হ্যাজ বিকাম হয়ে উঠেছে সো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ স্পোকেন ইংলিশ হ্যাজ বিকাম সো ইম্পর্টেন্ট কথ্য ইংরেজি এত জনপ্রিয় হয়ে উঠেছে তিনি বাবা মার সাথে মুম্বাই থাকেন হি ইজ লিভিং ইন মুম্বাই উইথ হিজ প্যারেন্টস এখানে হি ইজ লিভিং তিনি থাকেন ইন মুম্বাই মুম্বাইয়ে উইথ হিজ প্যারেন্টস তার বাবা মার সাথে হি ইজ লিভিং ইন মুম্বাই উইথ হিজ প্যারেন্টস তিনি তার বাবা মার সাথে মুম্বাই থাকেন সে প্রায় প্রতিদিনই দেরিতে আসে হি অ্যারাইভস লেট নিয়ারলি এভরিডে হি অ্যারাইভস মানে তিনি আসে বা পোসায় লেট দেরিতে নিয়ারলি এভরিডে প্রায় প্রতিদিনই হি অ্যারাইভস লেট নিয়ারলি এভরিডে সে প্রায় প্রতিদিনই দেরিতে আসে দীর্ঘ ছুটিতে আমরা বাংলাদেশের বাইরে যাচ্ছি উই আর গোয়িং আউট অফ বাংলাদেশ ডিউরিং লং ভ্যাকেশান এখানে উই আর গোয়িং আউট মানে আমরা বাইরে যাচ্ছি অব বাংলাদেশ বাংলাদেশের ডিউরিং লং ভ্যাকেশান দীর্ঘ ছুটিতে উই আর গোয়িং আউট অফ বাংলাদেশ ডিউরিং লং ভ্যাকেশান তোমাকে আজ ভালো লাগছে ইউ আর লুকিং গুড টু ডে ইউ আর লুকিং গুড টু ডে তোমাকে আজ ভালো লাগছে দিনের শেষে তোমাকে এই কাজ শেষ করতে হবে ইউ হ্যাভ টু ফিনিশ দিস বাই দ্য ইন্ড অফ দ্য ডে ইউ হ্যাভ টু ফিনিশ মানে তোমাকে শেষ করতে হবে দিস বাই দ্য ইন্ড অফ দ্য ডে দিনের শেষে ইউ হ্যাভ টু ফিনিশ দিস বাই দ্য ইন্ড অফ দ্য ডে দিনের শেষে তোমাকে এই কাজ শেষ করতে হবে আপনার দেখা শেষ সিনেমা কোনটি হুইস ইজ দ্য লাস্ট মুভি দ্যাট ইউ ওয়াস্ট এখানে হুইস ইজ দ্য লাস্ট মুভি মানে কোনটি শেষ মুভি দ্যাট ইউ ওয়ার্স্ট আপনি যেটা দেখেছেন হুইস ইজ দ্য লাস্ট মুভি দ্যাট ইউ ওয়ার্স্ট কেজিএফ একটি দুর্দান্ত মুভি ছিল কেজিএফ ওয়াজ অ্যান অসাম মুভি কেজিএফ ওয়াজ অ্যান্ড অসাম মুভি আগামী পাঁচ বছরের জন্য আপনার পরিকল্পনা কী হোয়াট আর ইউর প্ল্যান্স ফর দ্য নেক্সট ফাইভ ইয়ার্স এখানে হোয়াট আর ইউর প্ল্যান্স মানে আপনার পরিকল্পনা কি ফর দ্য নেক্সট ফাইভ ইয়ার্স আগামী পাঁচ বছরের জন্য হোয়াট আর ইউর প্ল্যানস ফর দ্য নেক্সট ফাইভ ইয়ার্স আগামী পাঁচ বছরের জন্য আপনার পরিকল্পনা কি তোমার শখ কি হোয়াট আর ইউর হবিজ হবিজ মানে শখ হোয়াট আর ইউর হবিজ যে কেউ মার্কেটিং করতে পারেন অ্যানিওয়ান ক্যান ডু মার্কেটিং অ্যানিওয়ান ক্যান ডু মার্কেটিং যে কেউ মার্কেটিং করতে পারেন আপনার বাড়িতে কে সিদ্ধান্ত নেয় হু মেক্স দ্য ডিসিশানস অ্যাট ইউর হোম এখানে হু মেক্স দ্য ডিসিশান ডিসিশানকে সিদ্ধান্ত নেয় অ্যাট ইউর হোম আপনার বাড়িতে হু মেক্স দ্য ডিসিশান অ্যাট ইউর হোম তোমার বাবা মা কোথায় ও হোয়ার আর ইউর প্যারেন্টস ও হোয়ার আর ইউর প্যারেন্টস তোমার বাবা মা কোথায় আপনি এত দেরি করলেন কেন ও হোয়াই আর ইউ সো লেট ও হোয়াই আর ইউ সো লেট